এবার রাজদরবারে পরিষদ বর্গ উপস্থিত হয়ে সকলে পরামর্শ করল, ইব্রাহিম যে আমাদের ইবাদতখানা ঢুকে সমস্ত মূর্তিগুলা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে।
এবার রাজদরবারে পরিষদ বর্গ উপস্থিত হয়ে সকলে পরামর্শ করল, ইব্রাহিম যে আমাদের ইবাদতখানা ঢুকে সমস্ত মূর্তিগুলা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে।
এখন ইব্রাহিমের কি শাস্তি হতে পারে এক একজন সকলে আপনাদের মতামত প্রকাশ করুন।
এখন ইব্রাহিমের কি শাস্তি হতে পারে এক একজন সকলে আপনাদের মতামত প্রকাশ করুন।
এবার এক একজন এক একজন মত পেশ করে।
এবার এক একজন এক একজন মত পেশ করে।
একজন বললে, হ্যাঁ বাদশা, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
একজন বললে, হ্যাঁ বাদশা, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
আর একজন বলল, তাকে শুলে চড়ে চলানো হোক, ঝুলন্ত অবস্থায় তাকে মৃত্যু পর্যন্ত ঝুলন্ত অবস্থায় রাখা হোক।
আর একজন বলল, তাকে শুলে চড়ে চড়ানো হোক, ঝুলন্ত অবস্থায় তাকে মৃত্যু পর্যন্ত ঝুলন্ত অবস্থায় রাখা হোক।
তৃতীয় ব্যক্তি বলল, বাদশা নমরুদ, তাকে এমন কঠিন শাস্তির ব্যবস্থা করুন যে শাস্তিটা কিয়ামত পর্যন্ত পরবর্তী প্রজন্মেদের জন্য এটা স্মরণীয় হয়ে থাকুক, যাতে করে কোনো পরবর্তী কোনো ব্যক্তি যেন আমাদের এই উপাস্যগুলোর উপর হাত বাড়ানোর সাহস না পায়।
তৃতীয় ব্যক্তি বলল, বাদশা নমরুদ, তাকে এমন কঠিন শাস্তির ব্যবস্থা করুন যে শাস্তিটা কিয়ামত পর্যন্ত পরবর্তী প্রজন্মদের জন্য এটা স্মরণীয় হয়ে থাকুক, যাতে করে কোনো পরবর্তী কোনো ব্যক্তি যেন আমাদের এই উপাস্যগুলোর উপর হাত বাড়ানোর সাহস না পায়।
তাই কি ব্যবস্থা বলা হয়েছে, তাকে আগুনে পুড়িয়ে মারা হোক, কঠিন অবস্থা তাকে কি মৃত্যুদণ্ড দেওয়া হোক।
কি ব্যবস্থা? বলা হয় তাকে আগুনে পুড়িয়ে মারা হোক, কঠিন অবস্থা তাকে কি মৃত্যুদণ্ড দেওয়া হোক, ঝুলন্ত অবস্থায় দিলে তো এক মুহূর্তে শেষ, তাকে এমন কঠিন মর্মান্তিক মৃত্যু দিয়ে যেটা আগুন আগুনে পুড়িয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
ঝুলন্ত অবস্থায় দিলে তো এক মুহূর্তে শেষ, তাকে এমন কঠিন মর্মান্তিক মৃত্যু দিয়ে যেটা আগুন আগুনে পুড়িয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। বাদশা নমরুদের কাছে তৃতীয় ব্যক্তির পরামর্শটা গ্রহণযোগ্য বলে মনে হইল।
বাদশা নমরুদের কাছে তৃতীয় ব্যক্তির পরামর্শটা গ্রহণযোগ্য বলে মনে হইল।
এইবার সৈন্য সৈন্য দলকে ঘোষণা করা হইল, তোমরা তাড়াতাড়ি আগুন জ্বালানোর ব্যবস্থার জন্য দেওয়ালের ব্যবস্থা করো, যে দেওয়ালের মধ্যে আগুন জ্বালানো হবে।
এইবার সৈন্য দলকে ঘোষণা করা হইল, তোমরা তাড়াতাড়ি আগুন জ্বালানোর ব্যবস্থার জন্য দেওয়ালের ব্যবস্থা করো, যে দেওয়ালের মধ্যে আগুন জ্বালানো হবে।
দেওয়ালের প্রশস্ত প্রস্থ কত হবে?
দেওয়ালের প্রশস্ত প্রস্থ কত হবে?
দেওয়ালের প্রস্থ হচ্ছে চব্বিশ শত মাইল।
দেওয়ালের প্রস্থ হচ্ছে চব্বিশ শত মাইল।
চব্বিশশো মাইল নিয়ে এমন একটা স্থান বানানো হইল,
চব্বিশশো মাইল নিয়ে এমন একটা স্থান বানানো হইল,
যে চব্বিশশো মাইলের মধ্যে বেষ্টন করিয়া, এই চব্বিশশো মাইল বেষ্টন করার পর সকল দেশের সকল মানুষের প্রতি হুকুম জারি করল, প্রত্যেকেই কাঠ এনে ওই স্থানের মধ্যে কাঠ ভোর করার জন্য, কাঠ এনে এনে জমা করার জন্য প্রত্যেকের প্রতি আদেশ জারি করা হইল।
যে চব্বিশশো মাইলের মধ্যে বেষ্টন করিয়া, চব্বিশশো মাইল বেষ্টন করার পর সকল দেশের সকল মানুষের প্রতি হুকুম জারি করল, প্রত্যেকেই কাঠ এনে ওই স্থানের মধ্যে কাঠ ভোর করার জন্য, কাঠ এনে এনে জমা করার জন্য প্রত্যেকের প্রতি আদেশ জারি করা হইল।
এইভাবে প্রত্যেক ব্যক্তি প্রত্যেক দিন হাজার হাজার মন লাকড়ি ওখানে উপস্থিত হতে লাগলো।
এইভাবে প্রত্যেক ব্যক্তি প্রত্যেক দিন হাজার হাজার মন লাকড়ি ওখানে উপস্থিত হতে লাগলো।
মাসের অধিক সময় নিয়ে এই লাকড়ি গোলা কাজ সমাধান করা হইল।
মাসের অধিক সময় এই লাকড়ি গোলা কাজ সমাধান করা হইল।
এইবার চিন্তা করল,
এইবার চিন্তা করল,
এই লাকড়িগুলো জমানোর পর আগুন জ্বালানো হইল।
এই লাকড়িগুলো জমানোর পর আগুন জ্বালানো হইল।
আগুনে যে এত উত্তাপ, এত তাপের কারণে
আগুনে যে এত উত্তাপ, এত তাপের কারণে
দুইশো গজ উপর থেকে যদি পাখি উড়ে যায়, আগুনের আগুনের তাপের কারণে পাখি পুড়ে ভস্ম হয়ে যায়।
দুইশো গজ উপর থেকেও যদি পাখি উড়ে যায়, আগুনের আগুনের তাপের কারণে পাখি পুড়ে ভস্ম হয়ে যায়।
এত আগুনের তাপ, বলা হয়েছে যে দুইশো গজ অর্থাৎ চারশো হাত উপর দিয়েও যদি একটা পাখি উড়ে যায়, এই পাখিটা এক মুহূর্তের মধ্যে পুড়ে ভস্ম হয়ে যায়, ছাই হয়ে যায়।
এত আগুনের তাপ, বলা হয়েছে যে দুইশো গজ অর্থাৎ চারশো হাত উপর দিয়েও যেটা পাখি উড়ে যায়, এই পাখিটা এক মুহূর্তের মধ্যে পুড়ে ভস্ম হয়ে যায়, ছাই হয়ে যায়।
আর যেই অগ্নিখানা বানানো হইল যে তাকে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলানোর জন্য,
আর যেই অগ্নিখানা বানানো হইল তাকে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলানোর জন্য,
নিজেরাই সেই দেওয়ালের কাছে যেতে পারে না আগুনের তাপের কারণে।
নিজেরাই সেই দেওয়ালের কাছে যেতে পারে না আগুনের তাপের কারণে।
যারাই তৈরি করলো তারাই নিকটে যেতে পারতেছে না, তাহলে তাকে কিভাবে তাকে ওখানে ফেলানো হয়?
যারাই তৈরি করলো তারাই নিকটে যেতে পারতেছে না, তাহলে তাকে কিভাবে তাকে ওখানে ফেলানো হয়?
এবার আবার পরিষদ বর্গ ডেকে পরামর্শ করা হইল কিভাবে ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করা যায়।
এবার আবার পরিষদ বর্গ ডেকে পরামর্শ করা হইল কিভাবে ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করা যায়।
এবার পরামর্শ দিল একটা চড়ক গাছ তৈরি করার জন্য।
এবার পরামর্শ দিল একটা চড়ক গাছ তৈরি করার জন্য।
বলা হয়েছে হাত পা বেঁধে তাকে চড়ক গাছে উঠানো হবে।
বলা হয়েছে হাত পা বেঁধে তাকে চড়ক গাছে ওঠানো হবে।
এই চড়ক গাছে ঘোরাইতে ঘোরাইতে যখন চড়কটা ভালোভাবে ঘুরবে তখন চড়কের মুখটা খুলে দিলে সঙ্গে সঙ্গে ছিটকে গিয়ে আগুনের মধ্যে পড়বে।
এই চড়ক গাছে ঘোরাইতে ঘোরাইতে যখন চড়কটা ভালোভাবে ঘুরবে তখন চড়কের মুখটা খুলে দিলে সঙ্গে সঙ্গে ছিটকে গিয়ে আগুনের মধ্যে পড়বে।
এবার হুকুম অনুযায়ী চড়ক গাছ তৈরি হয়ে গেল আর ইব্রাহিম ইসলামের হাত পা বাঁধা শুরু করলো।
এবার হুকুম অনুযায়ী চড়ক গাছ তৈরি হয়ে গেল আর ইব্রাহিম ইসলামের হাত পা বাঁধা শুরু করলো।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাত পা বেঁধে হাত পা বাঁধা শুরু করলো, আল্লাহ নবী আল্লাহর দরবারে কান্না শুরু করলো, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আসমানে আমি একা, জমিনে আমি একা, তোমার গোলাম দাসত্ব করি আমি একা।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাত পা বেঁধে হাত পা বাঁধা শুরু করলো, আল্লাহ নবী আল্লাহর দরবারে কান্না শুরু করলো, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আসমানে আমি একা, জমিনে আমি একা, তোমার গোলাম দাসত্ব করে আমি একা।
মানে আল্লাহ।